আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my new another video. আর আজকের ভিডিওটা আমার কাছে একটু স্পেশাল অন্যান্য ভিডিও থেকে। আর ভিডিওটি স্পেশাল কি জন্য সেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। একতা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে নাটোর রেল স্টেশনে পার্কিং লটে তৈরি হয়েছে একটি একতা কফি কর্নার। আর এই একতা কফি কর্নারের মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে যে প্রফিটটা হবে সেই প্রফিটের এক অংশ চলে যাবে অসহায় গরিব দুঃখী মানুষদের সাহায্যের জন্য। আর এই কারণেই আমার কাছে এই ভিডিওটা একটু স্পেশাল। আর সবথেকে ভালো একটা জিনিস হচ্ছে আপনারা যারা এখান থেকে এক কাপ কফি খাবেন, আপনারা জানবেন না আপনাদের নিজের অজান্তে একটা ভালো কাজের অংশীদার হয়ে যাবেন। এই জন্যই আমার কাছে এত ভালো লাগছে বিষয়টা। আর এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য যার মূল পরিশ্রম ছিল সেটা হচ্ছে আমাদের সুজন ভাই। আর সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো এই একতা কফি কর্নারের মূল উদ্দেশ্যটা কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাটোর একতা স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আমরা একটি উদ্যোগ নিয়েছি, নাটোর একতা স্বেচ্ছাসেবী সংগঠনের একতা কফি কর্নার। তো মূলত এই coffee_corner করার উদ্দেশ্য, আমরা প্রতিনিয়ত কোনো না কোনো ভালো কাজের সাথে যুক্ত থাকি। তারই ধারাবাহিকতার আমরা একটা উদ্যোগ নিলাম যে আমরা যে সেবামূলক কাজগুলো করে থাকি, আমাদের কিন্তু অর্থ নেই, তাতে করে আমরা একটি ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি। আমাদের এখান থেকে যদি আপনারা এক কাপ কফি খান, আপনি মনে করবেন আপনি একটি ভালো কাজের সাথে অংশগ্রহণ করলেন। আমরা একটি স্লোগান রেখেছি, একতার কফি খেলে টাকা যাবে না বিফলে। ইনশাল্লাহ এখান থেকে এক কাপ কফি খাবেন। নাটোর স্টেশন প্ল্যাটফর্মের যে পার্কিং সাইড আছে, এখানে আমাদের এই স্টলটি আমরা বসিয়েছি। আমরা নিয়মিত সপ্তাহে 7 দিনই দোকান দিয়ে থাকি। আপনারা এখানে এসে এক কাপ কফি খাবেন ইনশাল্লাহ। এখান থেকে কফি খেলে, আমি আবারও বলছি, এখান থেকে যদি আপনি এক কাপ কফি খান, আপনি একটি ভালো কাজের অংশীদার হবেন ইনশাল্লাহ।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর আমার পেজটি ফলো করবেন। আর হ্যাঁ, স্টেশন আসলে এই একতা কফি কর্নার থেকে এক কাপ কফি খেতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।